भोले बाबा पार करेगा, त्रिशूलधारी शक्ति मिलेगा। বোম বোম তারক বোম, ভোলে বাবা তারক বোম। আরে বন্ধুরা নমস্কার, welcome back to my channel Mou ব্লকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা কোথায় যাচ্ছি বলো তো? প্রথমেই বুঝতে পেরেছো, বোম বোম তারক বোম। আমরা হ্যাঁ গেসটা ঠিকই করেছো, আমরা তারকেশ্বর যাচ্ছি। আমি থাকি বনগাঁ লাইনে, শিয়ালদা থেকে বনগাঁ লাইনে ট্রেন মানে ওইদিকে। তা সেখান থেকে আমরা চলে এসেছিলাম দমদম। দমদম থেকে বালিহল্টে ট্রেন ধরে মানে দক্ষিণেশ্বরের পরে ওখানে নেমে ব্রিজ থেকে নেমে সাইডে একটা রাস্তা আছে, ওখান থেকে নেমে এই বালি স্টেশনে আসতে হয়েছিল। দেখো আমরা বালি স্টেশনে চলেও এসেছি এবং আমাদের ট্রেন চলেও এসেছে। তারপরে আমরা ট্রেনে উঠে গিয়ে যে যেখানে পেরেছে জায়গা পেয়েছে সে সেখানে বসে পড়েছে। আর এইটা ছিল তারকেশ্বর লোকাল। সেহেতু যেহেতু তারকেশ্বর লোকাল, সেহেতু এই লোকালে টানা তারকেশ্বর স্টেশনে গিয়েই থামবে, মানে শেষে, তারপরে আর যাবে না। সেহেতু আমাদের সুবিধাই হয়েছে। তা ট্রেনটাও ছেড়ে দিয়েছে, পাশে তোমাদের দেখিয়েও দিলাম। তারপরে আস্তে আস্তে লোক ফাঁকা হয়ে গেছে, আমরা শেষে সব পরিবার মিলে এক জায়গায় জায়গা পেয়ে গেছিলাম। আর এক জায়গায় মানে বসলে সবাই মিলে গল্প করতে করতে আনন্দ করতে করতে খুশিতেই যাওয়া যায় যে কোনো জায়গায়। আর দেখবে একা মানেই বোকা, যেখানে তুমি একা যাবে মনে হয় যেন সময়ই কাটে না, কিন্তু সবাই মিলে যাবে একটা আনন্দ মজা করতে করতে কোথায় যেন সময়টা চলে যায়। তা ট্রেনে উঠেছিল ঝালমুড়ি। সন্ধ্যার দিকে, যেহেতু আমরা বিকালের দিকে বেরিয়েছিলাম, বিকাল মানে কি এখন তো 5টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, তাই আমাদের সন্ধ্যার সময় বেরিয়েছি, মানে একটু বিকাল ছিল। তারপর এখানে ট্রেনে যখন উঠেছি তখন রাত হয়ে গেছে, কাউরই কিছু খাওয়া হয়নি, সবারই একটু সন্ধ্যার দিকে টিফিন তো করতেই হয়, না হলে খিদে খিদে লাগে। তা উঠেছিল ঝালমুড়ি। আর তুমি যেখানেই যাবে না কেন ট্রেনে যখনই কিছু খাবার কিনবে তার দাম ডবল হয়ে যায়। একটু একটু ঝালমুড়ি দিয়েছে 20 টাকা করে, 20 টাকার নিচে নেই। তারপরে তো একটা বেল মানে তারপরে ওই ঝালমুড়ি খাওয়ার পরে পাঁপড় কেনা হলো, এই আবার আঙুলে পাঁপড়টা ফুটে দিয়ে বলছে ওয়ান। তারপরে যাই হোক, বালি স্টেশন থেকে 1 ঘন্টা 20 মিনিট 25 মিনিটের মধ্যে আমরা তারকেশ্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছি। দেখো তারকেশ্বর প্ল্যাটফর্মে চলেও এসেছি।
অ্যাট লাস্ট আমরা তারকেশ্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আর এখন এত রাত হয়ে গেছে, এখন রাত কটা বাজে?
জবাব দিতে যাবো, জবাব দিতে যাবো, মেরে আসবো আমি, জবাব দিতে যাবো।
8:45 বাজে।
হ্যাঁ, এখন 8:45টার সময় আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। তা এখন আমরা যাই, দেখি কোথায় যাওয়া যায়, কোথায় হোটেল নেওয়া যায়।
বোকা চোদা আমার তো বাবার চাকর।
এই ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছিল। 1 নম্বর প্ল্যাটফর্মে যেদিক থেকে বেরানোর রাস্তা, ওই রাস্তা ধরে সোজা হেঁটে আসলে, কিছুটা হেঁটে আসলে, হেঁটে আসার পর ডান দিকে একটা গলি আছে, সেই গলি দিয়ে আর একটু হেঁটে আসার পর এই যে গেটটা দেখালাম, এই গেটটা দিয়ে ঢুকতে মানে এই গলিটা অনুসরণ করতে হবে। এর দুই ধারে দোকানপাট রয়েছে, ওই পুজোর জিনিস সামগ্রী কেনার বা পুজোর প্রসাদে। আর এখান থেকেই হোটেলগুলো শুরু হয়েছে। যেহেতু এখানে তারকেশ্বর এমন কিছু দূর না, 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আমরা যদি 2.5 ঘন্টা জার্নি করে আসি, তারপরে পুজো দিয়ে ধরো 1-2 ঘন্টা, আবার যদি ফিরি 2.5-3 ঘন্টা, মানে জার্নিটা একটু বেশি হয়ে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু অসুবিধা হবে। তার জন্য আমরা বিকালের দিকে এসে হোটেল খুঁজে আমরা এই যে দেবভবন, এইখানে আমাদের মোটামুটি অনেকগুলো এজেন্টই হোটেল রুম দেখিয়েছিল, কিন্তু পছন্দ হচ্ছিল না, রেটও পছন্দ হচ্ছিল না, রেটেরও ফারাক হচ্ছিল ঘর অনুযায়ী।
আরে আছে তো, কি আছে? জামা কাপড় আছে, পরবে নাকি সে জামা কাপড়? আছো আছো,
তারপরে অ্যাট লাস্ট এই দেবভবনে আমরা রুমটা নিয়ে নিয়েছি। দেখো মোটামুটি ভালোই 3টে বেড রয়েছে। আর এখানে রাতের বেলা আমরা ডিসাইড করেছি যে রাতটুকু থেকে সকালবেলা ভোর ভোর উঠে আমরা স্নান টান করে মণ্ডপে গিয়ে পুজো দেব।
তিনটে আছে, আমি ওই জন্য তো বললাম মোটামুটি তিনটে আছে।
আর সকাল সবাই শুনে রাখো, সকাল 9টার মধ্যে মন্দিরের পুজো কমপ্লিট হয়ে বন্ধ হয়ে যায়, আবার খোলে 12টার দিকে না 11টার দিকে।
আমি আর অনি শোবো একটা,
তাই সেহেতু এখানে হোটেলের চেক আউট টাইম মানে টাইম 9টার মধ্যেই, 9টার মধ্যেই তোমাকে হোটেল ছেড়ে দিতে হবে, না হলে তুমি স্টে করলে আবার তোমার আরেকটা ভাড়া পড়ে যাবে।
তুই আর মামা শুবি, ও আর বুনু শোবে একটা, আমি আর মা শোবো।
তাই আমরা ভেবেছি রাতটা মানে বিশ্রাম করে সকালবেলাই আমরা ভোর ভোরে সকালবেলা উঠেই পুজোটা দিয়ে নেব। তা যাই হোক, রুমটা মোটামুটি আমাদের পছন্দই হয়েছে, যেহেতু আলাদা আলাদা 3টে বেড ছিল সেহেতু শোয়ার কোনো অসুবিধা হয়নি, আর রুমটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, রাতও 9টার সময় আমরা মানে হোটেলটা নিয়েছি। তারপরে সব দোকানগুলো 9টা 9:30টার মধ্যে খাবারের দোকানগুলো হোটেলগুলো সব বন্ধ হয়ে যায়, কারণ মন্দির খোলা থাকলে তবেই না দোকান চলবে, মন্দির বন্ধ হয়ে গেলে আর কি হবে। তারপরে আমরা এই যে এই হোটেলটাই শুধু পেয়েছি যে খাবার মানে খোলা ছিল খাবারের জন্য, যেহেতু আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। আর এ চামচ দিয়ে ডাল চেটে চেটে খাচ্ছি, একটু ঝাল ঝাল তো ওর মুখে ভালোই লাগছে।
একদম পুরো মনেই ছিল না, মনেই ছিল না।
তা যাই হোক, রাতের বেলা আমরা এখান থেকে, আর এখানে না তুমি আমিষ পাবে না, সবাইকে নিরামিষই খেতে হবে। আমরা রাতে হোটেলে গিয়ে আবার রাতের বেলা রেস্ট নিয়ে মানে ঘুমিয়ে সকালবেলা দেখো আমরা রেডি হয়ে গেছি। সবাই মানে স্নান করিনি, সবাই ভালো ধোয়া জামা কাপড় পরে নিয়েছি। সবার টার্গেট ছিল যে দুধ পুকুরে মন্দিরে গিয়ে দুধ পুকুরে স্নান করে ভেজা কাপড়ে বাবার মাথায় জল ঢালবে। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে এই রাস্তাটা মানে হোটেলের রাস্তাটা ধরে সোজা কিছুটা গেলেই সামনেই মন্দির, একটুখানি জাস্ট।
আমাদের দেখো মন্দির দেখতেও পাচ্ছি, সামনেই মন্দির। তা আমরা মন্দিরে যাব বলে রওনা দিয়েছি। আর এখানে পান্ডা ধরে পুজো দিতে হয়। আর নেক্সট ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো মন্দিরে গেলাম, কিভাবে পুজো দিলাম, কিভাবে কি করলাম, সব ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখাবো, নাহলে এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো এই যে হলো বাম ভোলে বাবা তারকনাথ মহাদেবের মন্দির, সবাই দেখে নাও। আর এইভাবে আসবে যারা দূর দূর থেকে আসবে, যে যারা জানো না বা কোনোদিনও আসোনি, তারা এইভাবেই এখানে আসবে। আমি ঠিকভাবে কিভাবে অ্যাড্রেসটা বলে দিলাম, কিভাবে আসতে হবে। তা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।